মাইড্যা আলু খাইতে মনে চাইছিলে, এই শুধু একবার মার কাছে কইছিলাম যে, "মা, মাইড্যা আলু খাইতে মনে চায়।" অমনি মায় কিভাবে এই মাইড্যা আলু মাটির নিচ দিয়া খুঁজছে খুঁজছে বাইর করছে। আপুরা ভাইয়েরা, কি আর কমু, মা এমনই একটা জিনিস যে হ্যার কাছে আপনি যাই বলেন না কেন, যদি মনে করেন হ্যার সাধ্যের বাইরেও হয়, তবুও হে হাজারবার চেষ্টা করে সন্তানের মুখের দিকে তাকাইয়ে যে আমার ছেলে মেয়ে কি খাইতে চাইছে, কি পছন্দ করে, কি খাইবে, এই রকম মা এমনই হইয়া থাকে। তো যাদের যাদের মা বাবা এখনও মনে করেন বাইচ্চা আছে, এদের জন্য হাজার হাজার মনে করেন শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমার মা এরকমই, এরকম কিন্তু হাজারো মায়েরা আছে যারা সন্তানে কি খাইবে, কি পরবে, কি খাইলে তাদের মানে তারা পছন্দ করে, এরকম চিন্তা ভাবনা করিয়া থাকে। তাহলে সব মা বাবার প্রতি অনেক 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 দোয়া। আর আজগো যে আমি এই মাইড্যা আলুর কথা কইছি, মায় অমনি মাইড্যা আলু একাল মাটির নিচ দিয়ে খুঁজছে খাইছে উড়াইয়া লইয়া মনে করেন রানতে চললে ইয়ে পড়ছে। এই মাইড্যা আলু কাটলে নাকি আবার হাতও চুলকায়। আমি কিন্তু এখন পর্যন্ত গ্রামে বড় হইছি ঠিকই, কিন্তু কোনো সময় এই মাইড্যা আলু আমি কাটি নাই, মা এই কাটছে। যতক্ষণ পর্যন্ত হ্যাঁ মনে করেন কোনো জিনিস করতে পারছে, অতক্ষণ পর্যন্ত কিন্তু কোনো ছেলে মেয়েরেই মা বাপে কয় না যে এইটা কর, এইটা এইরকম কর, ওই রকম কর। আর বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের, কারণ মায়েরা জানে যে এই বাড়ি থাকতে মেয়েরা যদি একটু সুখ না পায়, দেখা যায় পরের বাড়ি গেলে হ্যাগো হাজারো কাজ করতে হয়, সবার মন রক্ষা করিয়া চলতে হয়। মারা কিন্তু এরকমই হরে। আমি কিন্তু সব মায়ের ক্ষেত্রেই বলতেছি। তো মায় কিন্তু এখন কিন্তু এই যে মাইড্যা আলু রান্না চড়াই দিছে চিংড়ি মাছ দিয়া, আবার কিন্তু খুব সুন্দর করে রান্না টান্না হইয়াও গেছে। আজগো খালি কিন্তু মাইড্যা আলুই খামো না, সাথে কিন্তু খামো ভাপা পিঠা আর হইছে যাইয়া পোয়া মাছ, সামুদ্রিক পোয়া মাছও মায় কিনে আনছিলে, হেইয়ারেও কিন্তু ভুনা করবে। তো মাইড্যা আলুটা রান্না হইয়া গেলেই এরপর যায় জোগাড় করতে শুরু করে দিমু মনে করেন ভাপা পিঠাটা। ভাপা পিঠা কিন্তু আমি অনেকবারই বানাইছি, তবে ঢাকায় থাকতে। বাড়ি যাইয়া মনে চাইতেছে যে মায়েরেও একটু বানাইয়া খাওয়াই। তো যেই কথা সেই কাজ, চালের গুঁড়ি, শুকনা গুঁড়ি ভাঙাইয়া নিয়ে আইছে। হেইয়ারে আবার কি করলাম, হাত দিয়ে একটু পানি মাখাইতে শুরু করে দিলাম। আর এদিকে মায় নারকেল কোড়াইতে যাইয়া কোড়া নিয়েই ভাঙ্গিয়া হালাইছে। কি বোঝেন, সন্তানেরা যখনই মা বাবার কাছে যায়, মা বাপের খুশি আর দেহে কেডা। তো দেখেন, এই যে নারকেল কোড়াইতে আছে এখন একটা চামচ দিয়া, কি আর করবে, কোড়ানি তো ভাঙ্গে হালাইছে। আর এদিকে আমি আবার আর গুড়ার মধ্যে মনে করেন পানি একটু লইয়া গডমড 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 করিয়ে দিছি। হেইয়ে কিন্তু এখন আবার মায় বইয়ে বইয়ে চালতে শুরু করিয়ে দিছে। এখন এই চালের গুঁড়ি চাইলে টাইলেই এরপর কিন্তু আবার ভাপা পিঠা বানাইনা শুরু করিয়ে দিমু। ঢাকা বইয়ে যতই ভাপা পিঠা বানাইছি, মাইয়ে পোলাই কিন্তু খাইছে, কোনো সময় কয় না যে মা আজগো আর বানাইও না, আজগো খামু না। হ্যাঁ গো যত পিঠেই বানাইয়ে দেন না কেন, হ্যাঁ গো মোহে অনেক মজা লাগে। বাড়ি গেছি পর দেখি কি ওরে আল্লাহ রে, গুড়ের দাম এত কম। আর এদিকে কিন্তু এই পোয়া মাছগুলোও এককালে খুব সুন্দর করিয়া ভাজ্যা এককালে ঝকমক ঝকমক করিয়া হালাইছে। এখন কিন্তু মশলা কষাই এই পোয়া মাছগুলারেও ভুনা করিয়া হালামু। আর ওদিকে ভাপা পিঠার কিন্তু যায় জোগাড় চলতে আছে। একটু পরে কিন্তু এই চুলার মধ্যেই আবার ভাপা পিঠা বানাইয়ে নিমু। তাহলে দেখেন এক রানতে বইয়া যে কত ধরনের রান্না বাড়া শুরু করিয়া দিছি আপুরা ভাইয়েরা। পোয়া মাছটা ভুনা করেই কিন্তু আপনাদের সাথে ভাপা পিঠা খাওয়া শেয়ার করিয়ে দিমু।
প্রত্যেক দিনও যদি ভাপা পিঠা বানাই নেয় হেলে হেরা হেয়া খাইতে পারে। এই ভাপা পিঠার মধ্যে যে কি ঢোকছে আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে।
মাইয়ে পোলা যতবারই ভাপা পিঠা বানাই না কেন, হেরা কিন্তু অনেক খুশি হয়।
হে আর মুই কইতে টইতে পারমু না পুরা ভাইয়েরা।